চেটেপুটে রেস্টুরেন্টে চলে আসছি। অটোর মধ্যে যে রেস্টুরেন্টটা আপু করছিল, আপুর সাথে আজকে হচ্ছে গেম খেলবো। চলেন। যারে
পিঞ্জর খুলে দিয়েছি যারে যারে যায় এরকম,
দিয়েছি, যারে যাবে যদি যা, হ্যাঁ এরকম পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা।
যারে বলে দিয়েছি যারে যাবি যদি যা।
একটু একটু গেস করতে পারছেন, এর জন্য প্রথমে 100 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, thank you.
এই যে। আচ্ছা আচ্ছা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম,
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান।
হিন্দু মুসলমান
আপু ওই যে 100 টাকা গ্রামের নওজোয়ানের জন্য দুইটা দিচ্ছেন না অলরেডি?
হ্যাঁ,
দেখি আজকে আবার পকেট খালি করতে পারেন কিনা।
লাউয়ের আগা
লাউয়ের আগা খাইলাম, ডোকা গো খাইলাম, আগা খাইলাম গো লাউয়ের।
আগা খাইলাম, ডোকা লাউটা খাইলাম,
আজকে যারা রেস্টুরেন্টে আসবে তারা গানও শুনতে পারবে, তাই তো? কি বলেন ভাই?
ইনশাআল্লাহ আগে যান, আজকে ব্যবসা করা লাগবে না, আজকে বাইরে থেকে পকেট খালি করে।
ইনশাল্লাহ বলে আরেকজনের পকেট খালি করতে বলে।
আমার মেয়ে ওখানে আপনার গান শুনে নাচতেছে। নেব সখী তোমার কানের সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো,
ও আমি প্রেমের ঘাটের মাঝি তোমার।
তোমার বেলায় পয়সা নেব না।
আচ্ছা আপু, রেস্টুরেন্টে কারে খাওয়াইলে পয়সা নেবেন না কন্ত? এমন কেউ আছে যে খেলে আপনি টাকা নেবেন না তার কাছ থেকে?
আমার হাজবেন্ড,
আছে ভাই, ও আছে,
তার সাপোর্টেই তো এটা, সো এর জন্য তার কাছ থেকে টাকা নেওয়া যাবে না।
তার কাছ থেকে টাকা নেওয়া যাবে না। হ্যাঁ, তালি হয়ে যাবে আপুর জন্য।
গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, আমার মন ভুলাই রে।
দর্শক, অনেকে আমাকে ইনবক্স করেছেন যে চেটেপুটে এই রেস্টুরেন্টটা কোথায়। দর্শক, যুক্তরাষ্ট্রের আটলান্টা শহরে চলছে ক্রিকেট উৎসব চ্যাম্পিয়ন এক্স, আর সেখানে খেলছে আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা। আমাদের পিন কমেন্টে যে পেজের লিঙ্কটি দেওয়া রয়েছে চ্যাম্পিয়ন এক্স, এই পেজটিতে খেলা লাইভ চলতেছে। দর্শক, আপনারা লাইভ খেলা দেখে আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদের সবাই উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম। আপু কোথায় আপনি একটু বলেন তো ভালো করে, আমি তো ঠিক চিনি না।
এটা আসলে মানে আফতাবনগর তালতলা বললে কেউ চিনে না, তবে আফতাবনগর চায়না প্রজেক্টের রোড বললে সবাই চিনে। আফতাবনগর চায়না প্রজেক্টের রোড।
চায়না প্রজেক্টের রোড। ও
হ্যাঁ, সখী বিনে প্রাণ বাঁচে না, না এই টাইপের।
না না না, একখান পান চাইলাম পান দিলে না, তোমার সাথে কিসের প্রীতি। আরেকটা মিস্টেক হইলে তারপরে তাহলে আমাদের সব খাবার খাওয়াইতে হবে আজকে ফ্রি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব খাওয়াবো, সমস্যা নাই।
ঠিক আছে, সব খাওয়াইতে হবে ফ্রি।
পিরিত ভালা না
ও তাহলে সখী তোরা
তোরা পিরিত করি, পিরিত ভালা না সখী তোরা প্রেম করিও না।
100 টাকা দিতার জন্য তালি।
কথা কথা মনে পড়তেছে না।
কত পার্সেন্ট দেখি তো।
500।
যাই হোক আপু, আপনার তরফ থেকে আজকে কি খাওয়াবেন?
হ্যাঁ
আমাদের সাথে গেম তো ভালোই খেলছেন, আপনার তরফ থেকে খাবো না, আমরা টাকা দিয়ে খাবো, কিন্তু একটু মজার খাবার যেটা সেটা প্রোভাইড করেন, তাহলে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কেক এখনো কাটা হয়নি, এটা তো এটা 6 পিস হবে 600 টাকা।
কেকটা কাটি। কত করে বিক্রি করেন পার পিস? 6 পিস কত? 600 টাকা না? আচ্ছা, আমরা তাহলে এটা খাবো আজকে চেটে পুটেতে, কেকটা চেটে পুটে খাবো। হ্যালো আপু, কেকও বানাইতে পারেন? আর কি কি পারেন আপু?
মোটামুটি সব রান্নাই কম বেশি পারি, তবে হ্যাঁ, বিরিয়ানি বা মানে পোলাও এই জাতীয় খাবারগুলো আমি পারি না।
এক পিস 100 করে, 6 পিসের দাম 600 টাকা। ও অনেক খুশি হয়ে গেছে কেক কাটা দেখি। আর কি আছে খাবার আপু?
এই যে এটা হচ্ছে কাঁকড়া ফ্রাই, ঝাল ফ্রাই হবে আর এটা 100 টাকা। এখানে যে স্যাম্পল রাখছি, এই সাইজের পেঁয়াজু হবে, 10 পিস থাকবে, 30 টাকা। ছাড়া যখন শীতকাল আসবে তখন স্পেশাল আইটেম হিসাবে হাঁসের মাংস আর চালের রুটি থাকবে, চুই ঝাল এবং রসুন দেওয়া থাকবে।
ঠিক আছে, আমরা শীতকালে খাবো, শীতকাল তো চলে আসছে, হয়তো এক মাসের মধ্যে চলে আসবে।
হ্যাঁ
আমরা চলেন একটু কেকটা খাই। অনলাইনে কেক মানে হচ্ছে পুরো ট্রেন্ড।
লিনা,
এটা অনেক ভালো। নো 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 ভাই, ভালো ভাই, ভালো।
ভালো।
ক্যামেরাম্যান ভাই নেন, মজা। ক্যামেরাম্যান ভাইয়ের রিঅ্যাকশনটা দেখি। আর তো ক্যামেরা দিলাম আমার কেমন ছিল ভাই?
thank you.
এই যে ভাই একটু কাঁকড়া খাচ্ছেন। চেটে পুটে ভাই, চেটে পুটে। এটা
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, জোস ভাই, জোস।
এটাই আসলে আমার বড় পাওয়া যে হ্যাঁ এটা গরম হইলে আরো অনেক টেস্টি লাগতো।
গরম হইলে যা কি হইতো। কাঁকড়া এটা 100 টাকা।
হ্যাঁ এটা 100 টাকা।
দর্শক, আমার হচ্ছে টিমের আরো অনেক লোকজন আছে এখানে, ওদেরকে জন্য একটু নিয়ে নি খাবার। ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়েন। আর চেটে পুটে এটা হচ্ছে চায়না প্রজেক্ট যাওয়ার যে রাস্তাটা, ওইখানে আছে আফতাবনগর চায়না প্রজেক্ট যান, তাহলে যাওয়ার রাস্তাই পড়বে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর আমাদের ঘুড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।